কুমিল্লাবাসী, আর চিটাগাং, গাজীপুর গিয়ে আপনার খাতা আনতে হবে না, পরীক্ষার খাতা জমা দিতে হবে না এবং আপনাদেরকে আর অ্যাডমিশন টেস্টের খাতা দেওয়ার জন্য দৌড়াতে হবে না। আপনারা এখানে কুমিল্লাতে বসেই আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত কাজ করতে পারবেন। এটা আমাদের একটা কমিটমেন্ট ছিল, এটা আমাদের একটা কমিটমেন্ট ছিল। কুমিল্লাতে বরঞ্চ একটু দেরি হয়ে গেছে, আরো আগেই করা দরকার ছিল। আমরা কুমিল্লাতে আমরাও খুবই গর্বিত। হাজার বছরের সংস্কৃতি কুমিল্লা, বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত কুমিল্লা। কুমিল্লার ইতিহাস, সংস্কৃতি, সাহিত্য, সঙ্গীত, কুমিল্লার খাওয়া দাওয়া, মিষ্টান্ন, কুমিল্লার মানুষ, কুমিল্লার মেয়েরা, কুমিল্লার ছেলেরা, আপনি শত শত পৃষ্ঠা লিখতে পারবেন। We feel proud about Cumilla. আমরা কুমিল্লাকে নিয়ে গর্ববোধ করি। কুমিল্লার ছেলেমেয়েরা যারা পৃথিবীর বিভিন্ন দেশে সেটেল করেছে, চমৎকার পারফরমেন্স, এক্সেলেন্ট, সারাক্ষণ কাজের ভিতরে থাকে।